নমস্কার, GSP astro knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 20 জানুয়ারি বৃহস্পতিবার। রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনার বোঝাপড়া এবং ভদ্রতা দেখে সবাই মুগ্ধ হবে। আপনি প্রচুর প্রশংসা পাবেন। নতুন বন্ধু তৈরি করতে এবং নতুন লোকেদের সাথে দেখা করার জন্য এই দুর্দান্ত সময়টি ব্যবহার করুন। এটি আপনার জন্য নতুন সুযোগ খুলে দেবে। একটি ছোট কিন্তু অত্যন্ত আকর্ষণীয় সুযোগ আজ আপনার জন্য উন্মুক্ত হতে পারে। নির্মাণ বা রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ আপনার জন্য লাভজনক প্রমাণিত হতে পারে। তবে আপনি যদি সময়মতো সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেন তবেই আপনি সুবিধা পাবেন। আপনি যদি সময় নষ্ট করেন তবে সুযোগগুলি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। সম্পত্তি সংক্রান্ত ঋণও আজ অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার জন্য একটি বেড়াতে যেতে একটি দিন হবে। তুমি সেখানে সাবধানে গাড়ি চালাও। ব্যবসায়িকদের কিছু উত্থান পতনের সম্মুখীন হতে হবে। আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। বিভাজন নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া হতে পারে, যাতে উভয় পক্ষের কথা শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনাকে দেওয়া উপদেশ আপনার কাজের ক্ষেত্রে খুব কার্যকর হবে, যা আপনাকে সাধুবাদ দেবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের কাজ তাদের ভাবমূর্তি আরও বাড়াবে। আপনি যেখানেই যান না কেন, আপনি আপনার অতীতের দিনগুলির কথা মনে করিয়ে দেওয়ার জন্য কিছু না কিছু খুঁজে পান যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় সময় কাটিয়েছেন। বলা যেতে পারে যে এটি আর অতীতের বিষয় নয়। এই জিনিসগুলি নিয়ে দুঃখ করবেন না। কিছু জিনিস চাইলেও পরিবর্তন করা যায় না, তাই সেগুলি যেমন আছে তেমনই থাকতে দিন। আজ বাড়ির অবস্থান আগুনের কারণে দুর্ঘটনার সম্ভাবনা বাড়িয়ে তুলছে। রান্নাঘরে বা বৈদ্যুতিক সরঞ্জামগুলিতে কাজ করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। আসলে আজ আপনার সমস্ত গরম জিনিস এবং আগুনের আশেপাশে সতর্ক থাকা উচিত। আপনার মানসিক চাপের কারণে আপনি খিটখিটে থাকবেন, যার প্রভাব অন্যদের সাথে আপনার মিথস্ক্রিয়াতে দৃশ্যমান হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার জীবনের বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করার এবং আপনার পরিকল্পনাগুলিকে অগ্রাধিকার দেওয়ার জন্য আজকের দিনটি উপযুক্ত। আপনি যদি কিছু সময়ের জন্য অলস বোধ করেন এবং অনেক কাজ জমে থাকে তবে আজ আপনি নিজের মধ্যে সীমাহীন কাজ খুঁজে পেতে পারেন।
এর কারণে আপনি শক্তি অনুভব করবেন, যা আপনার অসম্পূর্ণ কাজ সন্তোষজনকভাবে সম্পন্ন হবে। কোন নতুন কাজ শুরু না করে পুরানো ও অকেজো পরিকল্পনা মুছে ফেলে বাকি পরিকল্পনাগুলো সম্পন্ন করার এটাই উপযুক্ত সময়। ব্যবহারিক পরিস্থিতি আপনাকে আজ খুব নিবিড়ভাবে কাজ করতে বাধ্য করছে, তবে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাতে বেশি আগ্রহী হবেন। অতএব আপনাকে আপনার উভয় প্রতিশ্রুতি দক্ষতার সাথে চালাতে হবে। আপনার কাজকে অবহেলা করবেন না, যদিও আপনার মন এখানে এবং সেখানে ঘুরে বেড়াবে। আপনি আপনার অবসর সময় বা আপনার মধ্যাহ্নভোজের সময় এবং অবকাশের সময় উভয়ের ভারসাম্য বজায় রাখতে ব্যবহার করতে পারেন। বৃষ রাশির লোকেরা তাদের আর্থিক পরিস্থিতির বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারে যা তাদের আয় বৃদ্ধি করবে। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন। আপনি যদি আপনার পছন্দের জিনিসগুলি হারিয়ে ফেলে থাকেন তবে আপনি সেগুলি ফিরে পাচ্ছেন বলে মনে হচ্ছে। আপনি আপনার কোনো বন্ধুর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনার মনোযোগ নিবদ্ধ রাখুন, যার জন্য আপনি যোগব্যায়ামের সাহায্য নিতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন। আপনি আপনার সমস্ত বিষয় নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছিলেন এবং এটি আপনার সঙ্গীর সাথে ভাগ করার সময় এসেছে। আপনার যদি কিছু গোপনীয়তা এবং ভয় থাকে তবে তাদের ভালোভাবে মোকাবেলা করুন। আপনার সঙ্গী জিনিস ভাগ করে নিতে বিশ্বাস করে এবং আপনার প্রকৃতির প্রশংসা করবে। কুম্ভ রাশির চন্দ্র আপনার রাশিতে উজ্জ্বলভাবে জ্বলছে এবং একে অপরের সাথে আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়া আপনার সম্পর্ককে অনেক দূর নিয়ে যাবে। আজ আপনার জন্য কিছু চমক থাকবে, তবে চিন্তা করবেন না, সেগুলি সবই ভালো হবে। আপনি যে জিনিসগুলির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন তার কিছু আজ পূরণ হতে পারে। আপনি যে প্রচেষ্টাগুলিকে বৃথা ভেবেছিলেন তাও বহন করবে। আজ ফল আপনি হয়তো পেতে পারেন, তাই আজ রাতে বন্ধু-বান্ধব এবং পরিবারের সাথে উদযাপন করুন, হয়তো তাদেরও আপনার জন্য কিছু ভালো খবর আছে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? ভাগ্য আপনার আর্থিক অবস্থার উপর হাসছে এবং উচ্চ উপার্জনের কারণে আপনার ব্যয়ও বেড়েছে। এখন আপনার ব্যয় নিয়ন্ত্রণ করার সময়। এখন আপনাকে অযথা ব্যয় এড়াতে হবে। আপনার পরিবার বা কাছের কারো সাথে এমন কিছু ঘটবে যে আপনি এটাও অশান্তি আনবে। আপনার ক্যারিয়ার আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে না এবং কেন এমন হচ্ছে তা আপনি বুঝতে পারছেন না। সর্বোত্তম সমাধান হল নতুন করে শুরু করা। প্রথমত, আপনার বাজো ডেটা সঠিকভাবে প্রস্তুত করুন এবং এটি সবচেয়ে প্রাসঙ্গিক ব্যক্তিকে দিন, যা আপনি এখনও করেননি। এই সময়ে এলোমেলো ঘটনাগুলিকে আপনার উপর কর্তৃত্ব করতে না দিয়ে আপনার ক্যারিয়ারের নিয়ন্ত্রণ নিতে হবে। ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনি আপনার স্ত্রীর জন্য একটি ছোট ব্যবসা শুরু করতে পারেন।
পরিবারের সদস্যদের নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। আপনার স্বাস্থ্যের ওঠানামার কারণে আপনি কাজের প্রতি কম আগ্রহী বোধ করবেন। অংশীদারিত্বে কোনো কাজ করলে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার স্ত্রীকে সময় দিন এবং তার মনের সমস্যাগুলি বোঝার চেষ্টা করুন যাতে আপনার সম্পর্ক আরও ভালোভাবে চলতে পারে। আপনি আপনার টাকা যে কোনো সরকারি স্কিমে বিনিয়োগ করতে পারেন। আজকাল আপনি আগের চেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছেন। আপনার সাথে এমন লোকদের সাথেও যোগাযোগ করা হবে যাদের কাছ থেকে আপনি আশাও করেননি। এটি আপনাকে অনেক অবাক করবে, তবে তাদের সম্পর্কে চিন্তা করার জন্য সময় নিন এবং আপনার জন্য কি সেরা হবে। সময়ের সাথে সাথে তাদের সিদ্ধান্ত তারা নিজেরাই গ্রহণ করবে। অতীতের তিক্ত অভিজ্ঞতার কারণে নিজেকে বেঁধে রাখবেন না। খোলামেলা জীবনযাপন করুন, চিন্তা না করে যে কোনো ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ার পরিবর্তে। আপনাকে সংবেদনশীলভাবে সমস্ত দিক নিয়ে চিন্তা করতে হবে এবং আপনার মনের ভারসাম্য বজায় রাখতে হবে। এটি আপনার জন্য কল্পনার সময়, এটি আপনার জন্য রোমান্স এবং মজা করার সময়। আপনি যদি আপনার কল্পনা পছন্দ করেন রোম্যান্স, আপনি যদি এটি ব্যবহার করেন তবে আপনি খুব ভালো ফলাফল পাবেন। তবে আপনার কল্পনাকে রোম্যান্সের মধ্যে সীমাবদ্ধ রাখুন, আপনি অফিসে ভালো ফলাফল পাবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি আবেগপ্রবণ, কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে, যার কারণে আপনি একটু কাজ করলেও আপনার ক্লান্তি বোধ করবেন। গুণমান বজায় রাখুন। আপনি বিশেষ কারো সাথে সুস্বাদু খাবার উপভোগ করতে পারেন। মহান প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করার জন্য এটি একটি চমৎকার সময়। আপনি যতটা পারেন এই লোকেদের সাথে আপনার যোগাযোগ বাড়ান, কারণ এটি একটি ভালো জায়গায় পৌঁছাতে বা আপনার বর্তমান অবস্থা আপগ্রেড করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি বর্তমানে একটি দ্বিধায় আছেন যে এই সুযোগগুলি আপনার সম্পদ বাড়াতে পারে কি না বা আপনি সেগুলি দখল করতে সক্ষম হবেন কি না। তবে আশা হারাবেন না এবং আপনার লক্ষ্যের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনি আপনার দায়িত্ব সম্পর্কে চিন্তিত হবেন। আপনি যদি কোনো ভুল করে থাকেন তবে আপনাকে তার প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। দাম্পত্য জীবনে সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। অন্যান্য বিষয় বাদ দিয়ে আপনার কাজে পুরোপুরি মনোনিবেশ করুন। শিক্ষার্থীরা তাদের ভাইদের সাথে তাদের পড়ালেখায় যে সমস্যার সম্মুখীন হচ্ছে সে সম্পর্কে কথা বলতে পারে, তবেই আপনি সহজেই সেগুলি কাটিয়ে উঠতে পারবেন বলে মনে হয়। কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদন হলে পরিবেশ মনোরম হবে। আপনার প্রেমের জীবন সম্পর্কে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, যদিও আপনি এটি আপনার হৃদয় থেকে করতে চান না, তবে এখনও এটি করার সেরা সময়। আপনি অতীতের বিষয়গুলিকে আপনার সংকল্পকে শক্তিশালী করতে দেবেন নাকি এটি আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করতে দেবেন তা সিদ্ধান্ত নেওয়া কেবল আপনার হাতে।
আপনি যেভাবে আপনার অতীতকে বোঝেন তা আপনার সিদ্ধান্তগুলিকে অনেকাংশে প্রভাবিত করবে। আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে আপনাকে আপনার স্বাস্থ্য এবং খাবারের প্রতি আরও যত্ন নিতে হবে। আপনার ডায়েটে সব ধরনের ভিটামিন অন্তর্ভুক্ত করুন, বিশেষ করে এ, ই এবং সি। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করবে এবং এটি আপনাকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করবে এবং সক্রিয় থাকতে পারবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি হালকা মেজাজে থাকবেন। আপনার মুখের হাসি নিয়ে আজ আপনি একটি বন্ধুত্বপূর্ণ মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারেন। আপনার উপস্থিতি আনন্দ এবং উত্তেজনা আনবে। সন্ধ্যায় পার্টি জীবন হতে আপনার আর্থিক চাহিদার উপর অপ্রত্যাশিত এবং অপ্রত্যাশিত চাহিদার কারণে দিনটি ঝামেলাপূর্ণ হতে পারে। আপনি আপনার সমস্ত বকেয়া পরিশোধ করেছেন তা নিশ্চিত করতে আপনার সমস্ত বিল এবং অন্যান্য বাধ্যবাধকতা পরীক্ষা করুন। অপ্রত্যাশিতভাবে সেই পরিমাণ অদূর ভবিষ্যতে আপনাকে অনেকাংশে সমস্যায় ফেলতে পারে। আপনাকে কিছু পুরানো ঋণ পরিশোধ করতে হতে পারে যা আপনি ভুলে গিয়েছিলেন। আজ আপনার জন্য একটি দীর্ঘ দূরত্বের যাত্রায় যাওয়ার দিন হবে। আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকলে তা শুরু করতে পারেন। যানবাহন ইত্যাদি চালানোর সময় আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবারের লোকজন বিরোধীদের দ্বারা বিরক্ত হবেন। আপনার বিরোধীরা আপনার কাজে কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীর সাথে লং ড্রাইভে যেতে পারেন। আপনার মনের মধ্যে চলমান কোনো চিন্তা আজ কোনো বহিরাগতের কাছে প্রকাশ করবেন না, অন্যথায় সে এর সুযোগ নিতে পারে। আপনাকে বুঝতে হবে যে সীমানা একটি শালীন এবং স্বাস্থ্যকর সম্পর্কের প্রমাণ। আপনার সঙ্গীর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে তাকে ভালোবাসা এবং যত্নের নাম দেওয়ার চেষ্টা করবেন না। এটাও গুরুত্বপূর্ণ যে আপনি আপনার সঙ্গীকে আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না, কারণ এটি ভবিষ্যতে আপনার দুজনের মধ্যে গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি যদি কিছু সময়ের জন্য আপনার ওজন নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আজকে আপনি সুষম খাদ্য এবং ব্যায়াম করার জন্য একটি খুব ভালো দিন। যদি আপনি কারো সাহায্য নিতে পারেন, তাহলে আপনার সম্ভাবনা রয়েছে সাফল্য অনেকাংশে বৃদ্ধি পাবে। আজ আপনি শক্তি এবং আশায় পরিপূর্ণ বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? নক্ষত্রদের মতে আজ আপনি কোনো কারণ ছাড়াই প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কোন সমস্যা হবে না এবং আপনি বাইরে হাঁটা উপভোগ করতে পারেন। আপনি চান সবকিছু অর্জন করার ক্ষমতা আছে। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে সেদিকে মনোযোগ দেবেন না। তারা এমনভাবে দেখাতে পারে যে তারা আপনাকে অবজ্ঞা করে, কিন্তু গভীরভাবে তারা জানে যে আপনার মধ্যে প্রচুর প্রতিভা রয়েছে। আপনার আত্মবিশ্বাস উপভোগ করুন, কারণ আপনি খেলার আগেই আপনার খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ হতে চলেছে।
আপনি একটি নতুন পদ পেতে পারেন। কর্মসংস্থানের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন এমন লোকেরা কিছু সুখবর পেতে পারেন। প্রতিপক্ষের কথায় প্রভাবিত হওয়া এড়িয়ে চলতে হবে। আপনি আপনার মাকে আপনার মাতৃপক্ষের মানুষের সাথে দেখা করতে নিয়ে যেতে পারেন। সরকারি প্রকল্পে টাকা বিনিয়োগ করে ভালো সুবিধা পাবেন। কিছু কাজ শেষ না হওয়ার কারণে আপনি যদি দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন, তবে তাও শেষ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে দেখা করে আপনি কিছু পুরানো স্মৃতি তাজা করবেন। আজ থেকে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বোঝাপড়া এবং সমন্বয়ের একটি নতুন পর্ব শুরু হতে চলেছে। আপনার সম্পর্কের সমস্ত জাল পরিষ্কার করা হয়েছে এবং আপনি উভয়ই এখন একে অপরকে খুব ভালোভাবে বুঝতে শুরু করেছেন। এটি কেবল আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। দিনটি আপনার জন্য অনেক আশা নিয়ে আসবে। আপনি আপনার রুটিন পরিবর্তন করার কথা ভাবছেন, কিন্তু আপনি যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন তবে আপনার বর্তমান জীবনযাত্রাকে এড়িয়ে চলুন একা, তাহলে আপনার স্বাস্থ্য সম্পূর্ণ আপনার হাতে। তুলা রাশি আজকের দিনটি কেমন হতে পারে? আপনি দীর্ঘদিন ধরে যে কাজটি করার কথা ভাবছেন তা আজ আপনাকে অনেক শারীরিক পরিশ্রম করতে হবে বলে আশা করা হচ্ছে। আপনার প্রিয়জনদের সাথে দ্বন্দ্বের ধরন বলা হয় যে আজ যদি কোনো বিরোধ দেখা দেয় তবে পরিস্থিতি অবিলম্বে বাড়বে। আর্থিক বিষয়ে আজ আপনি বিচক্ষণ সিদ্ধান্ত নেবেন। পরামর্শ আপনাকে সঠিকভাবে গাইড করবে, তাই আজই ছোট লাভ নিয়ে সন্তুষ্ট থাকুন। শেয়ার বাজারে নিযুক্ত ব্যক্তিদের আজ বড় শেয়ারে বিনিয়োগ করা এড়িয়ে চলা উচিত। আপনার ভিতরের ভয়েস শুনুন এবং আপনার অন্তর্দৃষ্টি সঙ্গে কাজ। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনার ভালো চিন্তা থেকে আপনি উপকৃত হবেন। কর্মক্ষেত্রে কিছু বড় পদক্ষেপ নিতে পারেন। আপনি আপনার সন্তানের কর্মজীবনের জন্য একটি সঞ্চয় পরিকল্পনায় অর্থ বিনিয়োগ করবেন। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের সতর্ক থাকতে হবে। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন। কিছু ক্ষতির কারণে আপনার মন অস্থির থাকবে। এমনকি পরিবারেও মানুষ আপনার কথাকে তেমন গুরুত্ব দেবে না। আপনি জয়ের আশা করেছিলেন। আপনি চান যে কেউ আপনাকে অনেক ভালোবাসুক এবং লালন করুক। আপনার এই ইচ্ছা আপনাকে অনিরাপদ এবং দাবিদার দেখাতে পারে। আজ আপনি শিশুর মতো আচরণ করবেন এবং আপনার সঙ্গীকে আপনার ব্যাপারটি ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ রাখতে বলবেন। এটা বেশ কঠিন, কারণ আপনারা দুজন একই জায়গায় কাজ করেন। আপনি আপনার সঙ্গীকে যে কঠিন পরিস্থিতিতে ফেলছেন তা বুঝুন। আজকে ঠান্ডা, কাশি, ঠান্ডা বা মাথা ব্যথা ইত্যাদি হতে পারে। এতে আপনার কাজ কিছুটা ধীর হয়ে যাবে। আজ ভালো বিশ্রাম নিন যাতে আপনি আগামীকাল কাজ করার জন্য প্রস্তুত থাকবেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার পরিস্থিতি সম্পর্কে সাবধানে চিন্তা করা দরকার, বিশেষ করে আপনার আর্থিক পরিস্থিতি অনেক মজার হতে পারে, তবে এটি আপনার পরিবারের আর্থিক পরিস্থিতির উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ঠান্ডা মাথায় কাজ করা উচিত এবং আপনার পরিবারের সদস্যদের কথাও শুনতে হবে। ক্রিয়াকলাপ এবং কৃতিত্বগুলি মনে রাখার বা সমর্থন করার জন্য এটি একটি ভালো সময় এবং এটি আপনার কৃতিত্বগুলিকে শক্তিশালী করবে যে আপনি ট্র্যাকে আছেন। এটি একটি নতুন প্রকল্প বা একটি নতুন কাজ হোক না কেন, একটি নতুন শুরু করার জন্য এটি একটি ভালো সময়। আপনি আপনার গন্তব্যে পৌঁছা পর্যন্ত এই শক্তি বজায় রাখার চেষ্টা করুন। আজ আপনার জন্য কিছু নতুন মানুষের সাথে দেখা করার দিন হবে। যারা অনলাইনে কাজ করেন তাদের আজ তাদের কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ দেওয়া উচিত। আপনি আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন, যার কারণে আপনি চিন্তিত থাকবেন এবং কাউকে জিজ্ঞাসা না করে পরামর্শ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আপনার বিবাহিত জীবনে মধুরতা থাকবে, কারণ আপনার স্ত্রী আপনার কাজে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাকে সমর্থন করবে। আপনি আপনার বাড়ির পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণের প্রতি পূর্ণ মনোযোগ দেবেন। এছাড়াও আপনি আপনার বাড়ির জন্য সাজসজ্জার কিছু আইটেম কিনতে পারেন। আপনাকে বাধ্য করা হয়েছে অন্য লোকের প্রেমের নাটকের অংশ হতে আপনার অবশ্যই এটি এড়ানো উচিত এবং যদি আপনি না পারেন তবে আপনার পক্ষ নেওয়া উচিত নয়। আপনি অবশ্যই উভয় বিরোধী পক্ষকে সঠিক পরামর্শ দিতে পারেন। নিজের জন্য কিছু নতুন এবং আশ্চর্যজনক পরিকল্পনা করুন। আজকে অনেক বেশি শারীরিকভাবে প্রয়োজনীয় কাজ করুন, যা করার জন্য আপনাকে এত বেশি শারীরিক শক্তির প্রয়োজন হবে যে আপনি কখনই ভাবতে পারেননি যে আপনি আজ একটু কম খেয়ে ফেলবেন। এর সাথে সাথে অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি আবেগপ্রবণ, কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে, যার কারণে আপনি একটু কাজ করলেও তা সঞ্চয় করবেন। গুণমান বজায় রাখুন। আপনি বিশেষ কারো সাথে সুস্বাদু খাবার উপভোগ করতে পারেন। আপনার সহকর্মীরা কতটা উদ্বেগ এবং চাপের মধ্য দিয়ে যাচ্ছে তা আপনি জানেন না। আপনার সময় বাঁচানোর পরিবর্তে আজ তাদের উদ্বেগগুলি বোঝা আপনার পক্ষে আরও গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি এখনও চিন্তা না করে এগিয়ে যান, আপনি একটি পাঠ শিখতে পারেন। আপনি একটি নতুন বাড়ির মালিকানা পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য বিশেষ ফলদায়ক হতে চলেছে। আপনার স্ত্রীর পরামর্শ আপনার পারিবারিক ব্যবসার জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার সন্তানের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা আপনাকে পূরণ করতে হবে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনার যে কোনো অমীমাংসিত কাজ শেষ হতে পারে।
চাকরিতে কর্মরত ব্যক্তিরা তাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন, যার কারণে আপনার মনোবল আরও বৃদ্ধি পাবে। এই সময়ে এবং এই পরিস্থিতিতে আপনার সঙ্গীর কাছ থেকে অনেক মানসিক সমর্থন প্রয়োজন, কিন্তু সম্ভবত দূরে থাকার কারণে বা অন্য কোনো কারণে তারা আপনার থেকে দূরে। অনেক চেষ্টা করেও দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। চেষ্টা চালিয়ে যান এবং খুব শীঘ্রই আপনি আপনার সঙ্গীর সাথে বসবাস করতে সফল হবেন। আপনি কিছু সময়ের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে খুব কঠোর রুটিন অনুসরণ করছেন। এখন আপনি যদি আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করে থাকেন তবে আজ আপনি এর কারণে আপনার স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। এটি আপনাকে আপনার স্বাস্থ্যকর রুটিনে লেগে থাকতে অনুপ্রাণিত করবে। এই ভালো ফলাফলগুলি দেখে আপনি আপনার শারীরিক ব্যায়াম আরও বাড়িয়ে তুলবেন। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার নিজের সম্পর্কে চিন্তা করতে হবে, তবুও আপনি এক ধরনের অস্থিরতা অনুভব করছেন যা আপনি প্রকাশ করতে পারছেন না। এর একমাত্র সমাধান হল আপনি নিজের সম্পর্কে চিন্তা করুন। আপনাকে আপনার পরিস্থিতিগুলিকে আরও ভালোভাবে দেখতে এবং সঠিক সমাধান খুঁজে পেতে সহায়তা করে। আজ আপনার কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনি ভুলে যাচ্ছেন যে আজকের আধুনিক অফিসগুলিতে কিছুই লুকানো নেই, তাই আপনাকে পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে হতে পারে। আজ আপনার বিচক্ষণতার প্রয়োজন এবং আপনি যদি এটি উপেক্ষা করেন তবে আপনাকে আপনার কর্মজীবনের পরিপ্রেক্ষিতে মূল্য দিতে হতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আজকের দিনটি আপনার জন্য চিন্তাভাবনা করে এগিয়ে যাওয়ার দিন হবে। পরিবারের কোনো সদস্য কোনো বিষয়ে পরামর্শ চাইলে অবশ্যই আলোচনা করবেন। আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজনের কারণে পরিবারের সকল সদস্য ব্যস্ত থাকবেন। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। পুরনো কোনো ভুলের কারণে কর্মক্ষেত্রে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। কোনো কাজে তাড়াহুড়ো করলে অবশ্যই ভুল করবেন। আপনার সঙ্গী খুব সহায়ক এবং সহায়ক, তাই আপনার দুশ্চিন্তা নিজের কাছে না রেখে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। এটি আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনার মানসিক চাপ অনেকাংশে দূর হয়ে যাবে। যদি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে আলোচনা হয়, তাহলে আপনি কফি পান করার সময় কথা বলতে পারেন। আপনার সঙ্গী এই বিষয়টি সর্বজনীন করবেন না এবং আপনি খোলামেলাভাবে আপনার মতামত প্রকাশ করতে পারেন। আপনি এই সময় শারীরিক এবং মানসিকভাবে অনেক শক্তিশালী, তাই আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা নিয়ে আপনার আশেপাশের লোকদের সাথে কথা বলার চেষ্টা করুন। ব্যায়াম করার সময় এটি আপনাকে অনেক সমাধান দেবে।
আপনি যেটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত তা গ্রহণ করতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আজ অনেক ভুল তথ্য পাবেন, তাই আপনার নিজের পদ্ধতি এবং দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে অন্যের কথা শুনে মেনে নেওয়ার চেয়ে নিজে থেকেই সিদ্ধান্ত নেওয়া বেশি উপযুক্ত হবে। আপনার বহু প্রতীক্ষিত ছুটি শীঘ্রই আসতে চলেছে। আপনি দীর্ঘদিন ধরে আপনার সহকর্মীদের কাছ থেকে সাহায্য পেয়ে আসছেন, কিন্তু এখন এই সাহায্য ফেরত দেওয়ার পালা। এখন আপনি আপনার একজন সহকর্মীকে সাহায্য করতে পারেন, যা আপনার অফিসে আপনার অবস্থানকে শক্তিশালী করবে এবং আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। আপনাকে আজ দেরিতে কাজ করতে হতে পারে, তবে এটি আপনার জন্য সহায়ক প্রমাণিত হবে। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবারের সদস্যদের সাথে ছোটখাটো বিষয়ে ঝগড়া হবে, যার কারণে উত্তেজনা আপনার উপর প্রাধান্য পাবে। আপনার কোন সমস্যা উপেক্ষা করবেন না, অন্যথায় এটি পরে বাড়তে পারে। পারিবারিক ব্যবসায় ভালো লাভ পাওয়ায় আপনার মন খুশি থাকবে। ঘরে বাইরে কোনো বিবাদে জড়ানো এড়িয়ে চলতে হবে। আপনার কোন অজানা ব্যক্তির সংস্পর্শে আসা উচিত নয়, অন্যথায় আপনার কিছু ক্ষতি হতে পারে। আজ আপনি এবং আপনার সঙ্গী একসাথে চলার কথা ভাবতে পারেন। আপনার সঙ্গী একটি খুব সুন্দর বাড়িতে থাকার পরিকল্পনায় আপনাকে খুব ভালোভাবে সাহায্য করতে পারে। যাই হোক, আপনার মেজাজ পরিবর্তন করতে এবং নিজেকে খুশি করতে আপনি একটি সুন্দর জায়গায় ছুটির পরিকল্পনা করতে পারেন বা আপনার রুটিন পরিবর্তন করতে একটি দুঃসাহসিক ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আজ আপনি বিশেষত শক্তি এবং সুস্থ বোধ করবেন। নিজের জন্য উপকারী কিছুর জন্য এই শক্তি ব্যবহার করুন। আপনি যদি কিছু সময়ের জন্য কোনো কাজ স্থগিত করে থাকেন, তবে আজ আপনি সহজেই তা সম্পূর্ণ করতে পারেন। একটি নতুন ব্যায়াম প্রোগ্রাম শুরু করার বা অ্যারোবিক্স বা সাঁতারের মতো কার্যকলাপের ক্লাস নেওয়ার জন্য আজ একটি দুর্দান্ত দিন। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? গৃহস্থালীর অবস্থানের কারণে আপনি একটি বিভ্রান্তির দিন হবে, তবে আপনি যা ভেবেছিলেন তার বিপরীতে আপনি কোনো সমাধান পাবেন না, কারণ আপনাকে আপনার পূর্বের ধারণা পরিবর্তন করতে হবে। আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হতে পারে, কারণ আপনার উপস্থিতি বিভিন্ন দিকে কাম্য হবে। তবে আপনার ব্যক্তিগত বিকাশে যতটা সম্ভব সময় দেওয়ার চেষ্টা করুন। অনলাইন পরীক্ষা বা সার্টিফিকেশনের জন্য অনলাইনে কিছু নির্দেশিকা দেখুন। আজ আপনাকে ব্যয়ের চেয়ে সঞ্চয়ের দিকে বেশি মনোযোগ দিতে হবে। আজ আপনার জন্য আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি করতে চলেছে। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ আপনার জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করবে। আপনি একের পর এক সুসংবাদ পেতে থাকবেন, যার কারণে আপনার খুশির সীমা থাকবে না। বাণিজ্যিক বিষয়ে গতি আসবে। আপনার মনে প্রতিযোগিতার অনুভূতি থাকবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কাউকে ব্যবসার অংশীদার করে থাকেন তবে আপনার তার উপর কড়া নজর রাখা উচিত। আপনার সম্পদ বৃদ্ধির কারণে আপনার সুখের সীমা থাকবে না। রক্তের সম্পর্ক আরও মজবুত হবে এবং আপনি কিছু নতুন মানুষের সাথে দেখা করতে সফল হবেন। আপনার অতীত ঘটনা এখনও আপনাকে বিরক্ত করছে এবং এটি অনেকবার ঘটেছে। অতীতের তিক্ত অভিজ্ঞতার দ্বারা নিজেকে বিরক্ত হতে দেবেন না। যাই হোক, আপনার চারপাশে এখনও এমন কেউ আছেন যিনি আপনাকে অতীতের মজার দিনগুলির কথা মনে করিয়ে দেন। আপনি এই লোকটির সাথে একটি নতুন শুরু করার চেষ্টা করতে পারেন। শুধু আপনার প্রচেষ্টা সফল হওয়ার জন্য অপেক্ষা করুন। আজ আপনার স্বাস্থ্যে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন হতে পারে, তবে আপনার প্রচণ্ড মানসিক শক্তি এবং দৃঢ় সংকল্পের কারণে আপনি যে কোনো ধরনের পরিস্থিতিকে খুব ভালোভাবে মোকাবেলা করতে পারেন। আপনাকে দিনের বেলায় অনেক শারীরিকভাবে প্রয়োজনীয় কাজ করতে হতে পারে, এটিকে সহজে মোকাবেলা করতে সক্ষম হবেন।